আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা লাউ চাষ করছেন, প্রিয় লাউ চাষি ভাইরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া কৃত্রিম পরিবেশে কিভাবে আপনাদের লাউয়ের গাছের যখন পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে তখন সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে কিভাবে লাউ গাছে একটি ভিটামিন প্রয়োগ করবেন এবং এই ভিটামিন প্রয়োগ করার ফলে কিন্তু পাঁচ থেকে সাত দিনের মধ্যেই আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে লাউ সংগ্রহ করতে পারবেন। তো যারা লাউ চাষ করছেন আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে। স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন অথবা যে লাউ গাছটি দেখছেন এটির বয়স মাত্র সাতাশ দিন। এটি হচ্ছে আমার লাউ গাছ। আমি কিন্তু আর কিছুদিনের মধ্যেই এই লাউ গাছগুলোকে মাচা তৈরি করে মাচার উপর তুলে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউ গাছ কিন্তু সাতাশ দিন বয়সে অনেক বড় হয়েছে এবং লাউ গাছ কিন্তু অনেক সতেজ এবং সবুজ একটা রূপ নিয়ে আছে। আমরা কিন্তু দৈনন্দিন কাজে পেঁয়াজ ব্যবহার করে থাকি, কিন্তু এই পেঁয়াজের খোসা বা পেঁয়াজের খোসা যদি আপনারা লাউ গাছে ছিটিয়ে দেন বা এটাতে দ্রবণ তৈরি করে লাউ গাছে দেন কি কি উপকার হবে সেটা কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না। তো চলুন আগে আমরা দ্রবণটি তৈরি করি, তারপরে এর উপকার সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পেঁয়াজের খোসা। আপনারা পেঁয়াজ থেকে সর্বপ্রথম খোসাগুলোকে আলাদা করে নেবেন এবং একটি পাত্রে এই পেঁয়াজের খোসাগুলোকে রাখবেন এবং সেটি পানি দিয়ে ভিজিয়ে রাখবেন এবং এটি পানি দিয়ে ভিজিয়ে রাখার পর তিন দিন আপনারা একটি রুমে রেখে দিবেন এবং তিন দিন পর যখন আপনারা বের করবেন তখন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমি দ্রবণটা তিন দিন আগে পেঁয়াজের খোসাগুলোকে আমি পানিতে রেখে দিয়েছিলাম এবং আজকে সেগুলোকে এক ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন আপনারা যে বাটিতে দেখতে পাচ্ছেন দ্রবণটি, এটি হচ্ছে মূলত তিন দিন পরে পেঁয়াজের দ্রবণটি আমি তৈরি করেছি। আমি আবারও বলছি, এই দ্রবণটি তৈরি করতে কিন্তু খুবই সহজ। এই দ্রবণটি প্রথম আপনারা পেঁয়াজ থেকে পেঁয়াজের খোসাগুলো আলাদা করে নেবেন এবং সেটি একটি পাত্রে রেখে কিছু পরিমাণ পানি দিয়ে তিন দিন রেখে দেবেন। তিন দিন পরে আপনারা ছাঁকনি দিয়ে সেটি ছেঁকে যে অবশিষ্ট পানি পাবেন সেটি কিন্তু এই দ্রবণ। এবার আসুন জেনে নেই এই দ্রবণটি লাউ গাছে দিলে কী কী উপকার হবে। এই দ্রবণের মধ্যে রয়েছে পটাশিয়াম, সালফার এবং ক্যালসিয়াম। এবং এই দ্রবণটি যদি আপনি লাউ গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের পাশাপাশি জৈব সারের উপকারিতা হবে এবং আপনারা লাউ গাছে ব্যবহার করলে কিন্তু প্রচুর পরিমাণে আপনার লাউ গাছ পুষ্টি পাবে এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম হবে, যার ফলে কিন্তু কিন্তু আপনাদের অল্প সামান্য কয়েকদিনের মধ্যে কিন্তু আপনাদের লাউ গাছ ফুলে ভরে যাবে এবং প্রচুর পরিমাণে লাউ লাউ আসা শুরু করবে। এবং আপনারা যদি এইটা আপনার লাউ গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা নিজে নিজেই এটির প্রমাণ পেয়ে যাবেন। আপনারা চাইলে পেঁয়াজের এই খোসাগুলোকে রোদে শুকিয়ে গুঁড়িয়ে ব্লেন্ডার করেও কিন্তু আপনারা আপনাদের লাউ গাছে প্রয়োগ করতে পারেন। তো আমি সেভাবে প্রয়োগ না করে আমি ভিজিয়ে যে দ্রবণটি তৈরি করছি এটাকেই বেস্টভাবে প্রয়োগ করার মাধ্যম হিসেবে আমি নিজ বেছে নিয়েছি। তো আমার এইটা হচ্ছে আমি এখন যেভাবে প্রয়োগ করবো একটু আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমি বিভিন্ন গাছে পানি দেই এটার মাধ্যম মধ্যে দিয়ে। তো এর মধ্যে আমি এক লিটার পানি নিয়েছি এবং এক লিটার পানির মধ্যে মধ্যে দিয়ে আমার এই দ্রবণটি মিশাবো। দ্রবণটি মিশানোর পরে আমি আমার লাউ গাছের পাতা থেকে শুরু করে আপনার গোড়া পর্যন্ত, দশ দূর পর্যন্ত পাতা থেকে বা বলতে পারেন আগা থেকে গোড়া পর্যন্ত আমি আমার লাউ গাছে এই দ্রবণটি ছিটিয়ে দেবো। বা আপনাদের যদি দেখা যায় যে আপনাদের লাউ গাছ যদি আমার থেকেও বেশি হয়ে থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু বেশি দ্রবণ তৈরি করতে পারেন, বাট আমার অত দ্রবণ প্রয়োজন নেই, আমি সামান্য কয়েকটা গাছে দেবো জাস্ট, সেটা আমি সেজন্য সামান্য পরিমাণে দ্রবণ তৈরি করছি এবং এই ভিডিওটি আপনার মাঝে শেয়ার করছি। তো এই দেখেন আমি এরকমভাবে কিন্তু লাউ গাছে দিয়ে দিলাম, তখন আমার লাউ গাছও কিন্তু পাতাতেও পেলো, গোড়াতেও পেলো, সব কিছু পেলো। তো আপনারা চাইলে এইভাবে দ্রবণটি প্রয়োগ করতে পারেন এবং এই দ্রবণটি প্রয়োগ করলে আপনারা যদি নিজে প্রয়োগ করেন তাহলে কিন্তু এর উপকার নিজে দেখতে পাবেন। তো আমি এর প্রয়োগ করার ফলে কী কী উপকার পেলাম হয়তো পরবর্তী কিছুদিনের মাধ্যমে নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো এই হলো পেঁয়াজের খোসার দ্রবণ তৈরি করে আমি আমার লাউ গাছে দিলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে বিশেষ করে ধন্যবাদ। তো সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য আবার ধন্যবাদ। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।